গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল নটা মতো। তো আর বলো না, আজকেও ঘুম থেকে উঠতে সাড়ে আটটা বেজে গেছিলো। অলরেডি না দোকানে কাস্টমারও চলে এসেছিলো, জানো তো, এসে ডাকাডাকি করছিল। তো কী আর করবো বলো, শীতকালের সকাল বুঝতেই পারছো, ঘুম ভেঙে গেলেও যেন উঠতেই ইচ্ছা করে না, একটা আলসেমি ভাব থেকেই যায়। তো সেটাই তেমনই হয়েছিল। তো উঠবো উঠবো করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছিলো। তারপরে হচ্ছে হলো তোমার উঠলাম যথারীতি, উঠে ফ্রেশ হয়ে বেরোতে যাব তখনই তাও কাস্টমারটা এসেছিলো, তাও ভালো, যদি আরও আগে আসতো না জানি কতক্ষণ ওয়েট করতে হতো। তো হচ্ছে হলো যাই হোক, তো তাড়াতাড়ি করে আমি রেডি হয়ে নিচে গিয়ে দোকানে খুলে নিয়ে দৌড়ে জল দিয়ে আগে হচ্ছে হলো তোমার কাস্টমারকে মালটা দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে তারপরে হচ্ছে হলো তোমার আমি দোকানের কাজ শুরু করলাম। এই যে যেমন ধরো দোকান খোলা, তারপরে হচ্ছে হলো দোকানে যাবতীয় পরিষ্কার করা, সব কিছুই যাবতীয় কাজ কমপ্লিট করে ঠাকুরকে ধূপ দেখিয়ে তারপরে হচ্ছে হলো তোমার আমি চা বিস্কুট খেলাম, খেয়ে ভিডিওটা আপলোড বসিয়ে তারপরে চলে আসলাম রান্নার দিকে। তার মাঝে এসে ভাতটা বসিয়ে দিয়ে গেছিলাম। তো প্রতিদিনই মানে হচ্ছে হলো তোমার দোকানের যাবতীয় কাজ কমপ্লিট হয়ে গেলে আগে এসে ভাতটা বসিয়ে দিয়ে যাই, কারণ ভাতটা হতে তো একটু টাইম লাগে। তো এদিকে ভাতটা হতে থাকে, আমি ওদিকে আস্তে ধীরে আসতে থাকি, অসুবিধা হয় না। তো তার জন্যেতেই ভাতটা বসিয়ে দিয়ে তারপরে চা বিস্কুট খেয়ে তারপরে একেবারে চলে এসেছি রান্নায় হাত দিতে। তো এই যে দেখো এদিকে হচ্ছে হলো তোমার আজকে সবজি তেমন একটা কিছু ছিল না, তো তার জন্যেতে ঘরে পাঁপড় ছিল, তো সেই পাঁপড়গুলোকেই হচ্ছে হলো ভেজে নিচ্ছি তালের পাতে খাওয়ার জন্যে। তো হচ্ছে হলো তোমার এখানে পাঁপড়গুলোকে ভেজে নিচ্ছি, আর এইদিকে দেখো ভাতেরও কিন্তু উতলান চলে এসেছে। এই সুবিধাটার জন্যেই আমি ভাতটা বসিয়ে দিই, তাহলে সুবিধা হয়, ভাতটা তাড়াতাড়ি হয়ে যায় আমার এই রান্নাগুলো কমপ্লিট হতে হতে। তো যথারীতি পাঁপড় ভাজাটা হয়ে গেছে। তারপরে এই যে চিম চচ্চড়ি হবে, মানে চিম চচ্চড়ি ওই সর্ষে বাটা দিয়ে করব, তো আর ওই যে মটরশুঁটি দিয়ে। তো এইদিকে হচ্ছে হলো তোমার ওই যে সর্ষে গুঁড়োটা একটু গরম জল করে নিয়ে ভিজিয়ে নিয়ে ভালো করে গুলে নিচ্ছি। তো এটা এদিকে একটু ভিজিয়ে নেব। আর ওইদিকে কিন্তু শিম চচ্চড়ির মধ্যে আমি তেলের উপরে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে শিমগুলোকে দিয়ে দিয়েছি, দিয়ে নুন হলুদ মিষ্টি সব কিছু দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে এই যে সর্ষে বাটাটা দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব, তাহলেই আমার শিম চচ্চড়ি কমপ্লিট হয়ে যাবে। তো হয়েও গেছিলো, ওটা নামিয়ে নিয়ে তারপরে এই যে ডালটাকে সাঁতলে একেবারে ডালটা ফোড়ন দিয়ে নিলাম, পাঁচ ফোড়ন দিয়েছিলাম মুসুরির ডালে আজকে ফোড়নে। তারপরে খাওয়া দাওয়া করতে চলে এলাম। তো এখানে ভাত, পাঁপড় ভাজা আর আলু সিদ্ধ নিয়ে।
তো তারপরে দেখো বাবা নিয়ে এসেছিলো বাজার থেকে পোনা মাছ, এই যে মাছগুলোকে ভাজতে দিয়ে দিয়েছি এইদিকে। আর ওইদিকে হচ্ছে হলো তোমার দুধ এসে গেছে, তো দুধটা একেবারে ভাবলাম যে সেই যখন দাঁড়িয়েই আছে দুধটাকে জাল দিয়ে নিই, তাহলে আর দিদি মানে কিছুটা কাজ এগিয়ে থাকবে, তো তার জন্য এদিকে দুধটাও কিন্তু জাল বসিয়েছি।
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো তোমার সাড়ে চারটে মতো। তো হচ্ছে হলো তোমার এই অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। সেই তো হচ্ছে হলো তোমার দেখলাম কাজকর্ম সব কমপ্লিট করলে দেখলে, তো তারপরে দোকান বন্ধ করলাম দেড়টার দিকে। দোকান বন্ধ করে ঘরে আসলাম। ঘরে এসে হচ্ছে হলো তোমার ওই কী করলাম, ও আচ্ছা ঘরে এসে রেডি হলাম, রেডি হয়ে গেলাম হচ্ছে হলো তোমার বাজারে। তারপরে গেলাম ব্যাংকে, ব্যাংকে যাওয়ার ছিল একটু, তো ব্যাংকে গেলাম। তারপরে হচ্ছে হলো তোমার দোকানের মাল আনতে গেলাম। তো সব কাজ কমপ্লিট করে তারপরে বাড়িতে ফিরলাম প্রায় চারটের কাছাকাছি, জানো তো। তো হচ্ছে হলো তোমার তারপরে একটু মিষ্টির দোকানে গেলাম, মিষ্টি নিলাম হচ্ছে হলো তোমার ওই আমার গণেশ ঠাকুরের পুজোর জন্য। আজকে যেহেতু বুধবার, ওর জন্য গণেশ ঠাকুরকে একটু সাধ্যমতো মিষ্টি দেওয়ার চেষ্টা করি আজকে পুজোতে। তো তার জন্যেতেই দিয়েছিলাম, যেহেতু বুধবারটা গণেশ ঠাকুরের জন্মবার হিসেবে গণ্য করা হয়, তো তার জন্যেতেই সেইভাবে গুছিয়ে পুজো দিই। তো তার জন্যেতে হচ্ছে হলো তোমার একটু মিষ্টি মিঠাই দেওয়ার চেষ্টা করি, তো সেটাই নিলাম। তার সাথে হচ্ছে হলো তোমার এই যে দেখো এখানে হচ্ছে হলো তোমার এই যে ফুলটা, ফুলটা হচ্ছে হলো তোমার ওই যে পাড়াতে এসেছিলো ওখান থেকেই নিয়েছি ফুলটা। পুজোতে যেহেতু লাগবে, আর এখন পুজোতে অনেকই ফুল লাগছে, কারণ হচ্ছে হলো তোমার গাছে তো ফুল ফুটছে না, সবই কিনে নিতে হচ্ছে, ওর জন্যেতেই হচ্ছে হলো তোমার এই যে ফুলটা কিনে নিয়েছিলাম, ঠিক আছে। তো ওর থেকে কিছুটা দিয়ে পুজো দিলাম আর কিছুটা আবার রেখে দিলাম, পুজো দিতে হবে তো নেক্সট দিনগুলোতে, তো তার জন্যেতেই। আর এই যে এখানে দেখো এই যে মিষ্টির বাক্স দেখছো, এর মধ্যে হচ্ছে হলো তোমার মিষ্টি নেওয়া হয়েছে। এই যে রসগোল্লা নিয়েছি, ওই যে সাত টাকা পিসের রসগোল্লাগুলো দশটা নিয়েছি। আসলে হচ্ছে হলো তোমার আমাদের এখানে মন্দিরে, কালী ঠাকুরের মন্দিরে হচ্ছে হলো তোমার ওই যে জাত গাওয়া হয়, মানে কালী ঠাকুরের নাম নিয়েই গান করা হয়। তো তার জন্য যেমন নিয়ম আছে যে পৌষ মাসে করে হয়, আরও তিনটে মাসে হয়, ঠিক আছে। তো পৌষ মাসটা এই মাসে, পৌষ মাসে ওর জন্যেতে তিন দিনের আছে এটা, আবার সাত দিনেরও হয়। তো তিন দিনের আজকে হচ্ছে লাস্ট দিন, মানে হচ্ছে কালকে পরশু দিন থেকে শুরু হয়েছে, পরশু দিন হয়েছে, কাল হয়েছে, আর আজকে কিন্তু সারা রাত ধরে হবে। তো মা, জেঠিমা, ঠাম্মা, দিদিমারা সবাই করে, বয়স্ক মহিলারা মিলে মায়ের মন্দিরে হয় এটা। তো হচ্ছে হলো সন্ধ্যের থেকে শুরু হয়, একদম সেই কালকে সকালে গিয়ে শেষ হবে, ঠিক আছে। তো তার জন্যেতেই হচ্ছে হলো তোমার ওখানে লাস্টের দিনকে করে সবাই সবার সাধ্য মতো পুজো দেয়, মানে হচ্ছে হলো মিষ্টি মিঠাই দিয়ে যেমন যা পারে তা দিয়ে। তো হচ্ছে হলো তোমার আমার মাও, মাকেও দেখে এসেছি, মাও দেয়। তো হচ্ছে হলো তোমার মা অনেক দিন থেকেই দিত, তো হচ্ছে হলো তারপর থেকে এখন ওটা আমি ধরে নিয়েছি, আমিই দিই। কারণ মার তো এখন মা জানেও না যে কবে জাত বসেছে কবে উঠবে। মা এখন আর অত মনে রাখতে পারে না, অত ইয়ে করতে পারে না, কি যেহেতু আমি শুনেছি বা দেখেছি, তো সেই জায়গার থেকে আমি কিন্তু সেটা করি, ঠিক আছে। তো যখনই জাত বসে আমিও লাস্টের দিন আমার সাধ্য মতো যেমন যা পারি এনে দিই। তো হচ্ছে হলো যেবার মিষ্টি আনতে না পারি দোকান থেকে লাড্ডু দিয়ে দিই। তো এইবার হচ্ছে হলো তোমার ওই যে বাজারে গেলাম যেহেতু, ওর জন্য বাজার থেকে ওই যে সাত টাকা দামের রসগোল্লাগুলো দশটা মতো নিয়ে এসেছি। তো হচ্ছে হলো তোমার আমাদেরকে একটু প্রসাদে দেবে, আর ওখানে যারা গান টান করে তারাও নেবে, সবাই ভাগযোগ করে নেয়, ঠিক আছে। তো তার জন্যতেই নিয়ে আসলাম, ওগুলো নিয়ে বাড়ি আসলাম। বাড়ি এসে তারপরে চান করতে ঢুকলাম। চান করে ঢুকে এই চান করে বেরিয়ে তারপরে পুজো দিলাম। পুজো দিতে তো আজকে একটু বেশিই টাইম লাগলো, যেহেতু বুধবার। তো গুছিয়ে সব কিছু ঠাকুরের সিংহাসনের কাপড় টাপড় চেঞ্জ করে তো সব কিছু আবার নতুন পরিয়ে তারপরে পুজো দিয়ে নিলাম। তো চলো তোমাদেরকে পুজোটা দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে আমি খাওয়া দাওয়া করতে যাবো, ঠাকুরেরটা নামিয়ে নিই, ঠিক আছে। তো চলো তোমাদের সামনে আবার পরে আসছি, তোমরা পুজোটা দেখে নাও, ঠিক আছে। কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
তো দেখো বন্ধুরা, তারপরে চলে আসলাম একেবারে রাতে। তো রাতের খাবার বানাতে। তো এখন বাজে হচ্ছে হলো রাত্রি নটা মতো, ঠিক আছে। তো ওই যে হলো তোমার এখানে বানাচ্ছি হচ্ছে হলো তোমার ওই যে মুসুরির ডাল দিয়ে একটু হচ্ছে হলো তোমার ডিম তরকারি বলতে পারো। তো এটা আমি প্রায়ই করে থাকি, তোমাদের সঙ্গে তো এর আগেও রেসিপি শেয়ার করেছি, তো তোমরাও বানিয়ে দেখতে পারো, আশা করি খুব ভালো লাগবে। আর যদি কেউ রেসিপি রেসিপিটা জানতে চাও তো অবশ্যই কমেন্ট করো। তো হচ্ছে হলো তোমার তোমাদের জন্য না হয় আর একটা ভিডিও করে বলে দেবো, ঠিক আছে? তো এখানে দেখো আমি তরকারিটা, এই তরকাটা কিন্তু পুরোপুরি কমপ্লিট করে ফেলেছি। এখন হচ্ছে হলো তোমার লাস্টে ঘি দিলাম আর গরম মশলা দিলাম। তো এখন হচ্ছে হলো তোমার তরকাটাকে নামিয়ে নেব, ঠিক আছে? তো গ্রেভিটাও এটুকুই রাখবো, ওর জন্যে আর বেশি জ্বালাবো না। তো এখন গ্যাসটা অফ করে দেবো, দিয়ে আমি দোকানে চলে যাব। চলো আবার পরে আসছি।
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো তোমার রাত্রি পৌনে এগারোটা মতো। তো অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। তো হচ্ছে হলো তোমার ওই যে দুপুরে তো হচ্ছে হলো দেখলে মানে হচ্ছে হলো তোমার একটু তো রেস্ট নেওয়ারও টাইম পাইনি দুপুরে, জানোই তো হচ্ছে হলো তোমার বলছি তোমাদেরকে অনেকটাই বেলা হয়ে গেছিলো বলেছিলাম। তো হচ্ছে হলো তোমার ওই যে খাওয়া দাওয়া করতে গেলাম, খাওয়া দাওয়া করে এসেই হচ্ছে হলো তোমার রেডি হয়ে দোকানে চলে গেছিলাম। একটুও শুতে পারিনি, পুরো ঘুম ঘুম পেয়ে গেছিলো আর কষ্টও হচ্ছিলো খুব। কিন্তু কী করবো বলো, এবার বেলাটা ছোটো তো আর যে তাও এখন অনেকটাই বেলা বড় হয়েছে। অবশ্য আজকে ওই যে ব্যাংকে গেলাম, কোর্টে গেলাম, তো সব জায়গায় একটু একটু টাইম তো লাগে, তাই না বলো? এবার সেই টাইমগুলো কাটিয়ে আবার দোকানের মাল নিয়ে, তো ওর জন্যেই একটু বেলা হয়ে গেছে, না এতটা নর্মালি বেলা হয় না। তো আজকে এই কাজগুলোও তো দরকারি, এগুলোও তো মেটাতে হবে, তাই না বলো? এবার একা হাতেই সব কিছু করতে হয় পুরো সংসারের। মানে তোমরা যারা আমার ব্লগ দেখো তারা জানো যে খুঁটিনাটি থেকে শুরু করে বড় বড় বিষয়ও সবই কিন্তু আমাকেই সামলাতে হয় কম বেশি, ঠিক আছে? যেটুকু যা বাবাও এখন মানে হচ্ছে হলো তোমার অতটাও হেডেক নিতে চায় না। বাবা যেটুকু মানে যেইগুলোতে একদম ফ্যাসাদে পড়ে যায় যে বাবাকেই করতে হবে সেইগুলোই বাবা হেডেক নেয় না, এখন আর বাবাও অতটা হেডেক নেয় না। অবশ্য ওনারও তো বয়স হচ্ছে, আমিও নিজে থেকে চেষ্টা করি যেটা যতটুকু পারার ততটুকু করার। বাবাকে আমিও হচ্ছে হলো তোমার হেডেক দিতে চাই না, আমি হচ্ছে হলো তোমার নিজেই সব কিছু মানে হচ্ছে হলো তোমার সামলানোর চেষ্টা করি, ঠিক আছে? তো তেমনই তাই করিও তাই। এবার হচ্ছে হলো করতে গেলে একটু সমস্যা তো ফেস করতেই হবে। তো এমনি সমস্যা কিছুই না। এবার হচ্ছে হলো তোমার এই যে ওই যেমন গেলাম, এবার দুটো জায়গায় গেলে দেখো একটা টাইম তো লাগবে, এক্সট্রা টাইম তো হচ্ছে হলো তোমার, তাও তো তাড়াতাড়ি ব্যাংকে তাড়াতাড়ি হয়ে গেছিলো, কোর্টে একটুখানি বসতে না বসতে আমাদের উকিল চলে এসেছিলো, কথা বলে চলেও এসেছিলাম তাড়াতাড়ি। তো যাই হোক, যেগুলো ইম্পর্টেন্ট সে কাজগুলো তো কমপ্লিট করতেই হবে, তাই না বলো? এবার এইগুলো যদি সবই ফেলে রেখে আজ করবো কাল করবো করে না আর করা হবে না, তো তার জন্যতেই করে নিলাম। তো যাই হোক একদিন একটুখানি ইয়ে হোক মানে কষ্ট হলো, আর কি করা যাবে, তাই না বলো? তো হচ্ছে হলো তোমার তারপরেই তো দোকানে চলে গেলাম। এবার কী করবো, দোকানে গিয়ে তারপরে দোকান খুলে নিয়ে মাল টাল গুছিয়ে নিলাম। তারপর পরই দেখলাম সন্ধে হয়ে গেছিলো, তো একেবারে সন্ধে দিলাম। সন্ধে দিয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই সাড়ে ছটার দিকে দিদি চা দিয়ে এসেছিলো, চা বিস্কুট খেলাম। তারপরে হচ্ছে হলো তোমার ওই যে কাকি এসেছিলো, হচ্ছে হলো তোমার ওই যে পুজো দিতে দিলাম কাকিকে, ওই যে মিষ্টি নিয়ে এসেছিলাম দেখেছিলে তোমরা, তো মিষ্টিটা নিয়ে গেল। আমার কাকিও যায় যাতে, আগে হচ্ছে হলো তোমার পাড়া থেকে কাকিমা জেঠিমারা যেত তাদের কাছে দিয়ে দিতাম, আমার মাও তাকেই দিয়ে দিত তাদেরকেই।
তো তারপরে এই যে রিসেন্ট ক বছর হচ্ছে কাকি যাওয়া শুরু করেছে, তো ওর জন্যতে কাকির কাছেই এখন দিয়ে দিই। তো কাকিকে সব গুছিয়ে দিয়ে দিলাম। এবার আমি তো জানি না, কাকি বললো যে হচ্ছে হলো তোমার দক্ষিণা করে দেওয়ার জন্যে, তো হচ্ছে হলো তার জন্যে কাকি বলছে এক টাকা করে দিতে, এগারো টাকা করে একুশ টাকা দিয়ে দিয়েছি। আমাদের এই মন্দিরে যেহেতু জোড়া কালীমার পুজো হয়, তো ওর জন্যেতে মানে সবাই যে যেটা দেয় সেটা কিন্তু দুটো দুটো করেই দেয়, যেহেতু আমাদের এখানে কালী ঠাকুর দুটো, তার জন্যেতে, ঠিক আছে। তো তার জন্যেতে সব কিছু দিয়ে টিয়ে কাকিকে গুছিয়ে দিয়ে দিলাম। কাকিও কেনাকাটা করতে এসেছিলো, ধূপ বাতাসা বাতি সব কিছু কিনে নিয়ে গেল। কাকিকে কাকা মিষ্টি এনে দিয়েছিল, প্রথমে বলছিল আমার কাছে আনতে দেবে, তারপর বললো যে কাকা নিয়ে এসছে, বললাম ঠিক আছে। তো আমারটাই নিয়ে এসেছিলাম শুধু। তো হচ্ছে হলো তোমার এনে গুছিয়ে দিলাম। তারপরে দাদাভাই ফোন করেছিল, দাদাভাইয়ের সঙ্গে করলাম কিছুক্ষণ কথা হলো। তো হচ্ছে হলো তোমার কথা টথা হয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই যে তড়কা করে নিলাম দেখলে। তারপরে হচ্ছে হলো তোমার এই যে দশটার দিকে দোকান বন্ধ করলাম, বন্ধ করে ঘরে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত আর ওই যে তরকাটাই। তো খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে ওপরে চলে এসেছি। ওপরে এসে হচ্ছে হলো কিছু কাজ ছিল, এই যেমন কালকে ওই যে সেই জামা প্যান্টগুলো কেচেছিলাম যে বলছিলাম তোমাদেরকে, তো সেগুলোই শুকিয়ে গেছিলো। এই যে জামাগুলোকে দেখো আলমারিতে ওই যে ব্যাগের মধ্যে ভরে নিলাম, ওগুলোকে আয়রন করতে দেবো। আর প্যান্টগুলো দিদি একেবারে শুকিয়ে গেছিলো, তুলে ভাঁজ করে রেখেছিলো, ওগুলোকে আলমারিতে তুলে দিলাম। দিয়ে তারপরে এইদিকে দেখো বিছানা করে নিয়েছি, তো এখন শুয়ে পড়বো, ঠিক আছে। তো তার জন্যেই এই যে এখন আসলাম ব্লগটা শেষ করতে। আর আজকে প্রায় তিন চার দিন পরে রোদ্দুর উঠেছে, তো বেশ মানে সকালে উঠেই একেবারে মাইন্ডটা পুরো ফ্রেশ হয়ে গেছে জানো তো। সকাল থেকেই বেশ রোদ্দুর রোদ্দুর ছিল, আর আজকে ঠান্ডাটা মানে তুলনামূলকভাবে একটু হলেও কম আছে, ঠিক আছে, অতটাও লাগছে না। তো যেহেতু রোদ্দুর ছিল দিনের বেলা তো পুরো ঝলমলে রোদ্দুর, অতটাও মনে হচ্ছিল না। রাত্রিরেও মানে সেই তুলনায় আমার যেন মনে হচ্ছে আজকে একটু কম কম লাগছে, ঠিক আছে। তো হচ্ছে এই তো ব্যাপার চললো, আবার দেখা যাক কাল কেমন যায়, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, আর বেশি বক বক করছি না। আবার দেখা হচ্ছে কাল সকালে নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্যে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।